প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। জগন্নাথ বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগ দপ্তরে নিম্নবর্ণিত শূন্য পদ পূরণের লক্ষ্যে যোগ্যতা সম্পন্ন বাংলাদেশি নাগরিকদের নিকটকে নির্ধারিত ফরমে অনলাইনে বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে, ওয়েবসাইট অ্যাড্রেস এটা, আবেদন আহ্বান করা হলো। আবেদন করার যোগ্যতা ও অভিজ্ঞতা এবং বিস্তারিত নিয়মাবলী বিশ্ববিদ্যালয়ের website W W W dot J N U dot C dot B D A পাওয়া যাবে। এক নম্বর পদ সহকারী ফোরম্যান, পদের সংখ্যা একটি। দুই নম্বর পদ নার্স, পদের সংখ্যা একটি। তিন নম্বর পদ সেমিনার সহকারী, পদের সংখ্যা তিনটি। চার নম্বর পদ কুক, পদের সংখ্যা দুইটি। পাঁচ নম্বর পদ অফিস সহায়ক, পদের সংখ্যা একটি। ছয় নম্বর পদ সিকিউরিটি গার্ড, পদের সংখ্যা একটি। সাত নম্বর পদ পরিচ্ছন্ন কর্মী, পদের সংখ্যা তিনটি। আগ্রহী প্রার্থীরা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আগামী নয় দশ তারিখের মধ্যে নির্ধারিত ফর্মে আবেদন করতে হবে। সার্কুলার।